কুম্ভ রাশির প্রিয় বন্ধুরা, আজ যে কথাগুলো তোমাকে বলতে যাচ্ছি সেগুলো কোনো সাধারণ ভবিষ্যদ্বাণী নয়। এগুলো হলো এমন কিছু সংকেত, এমন কিছু বার্তা যা তোমাকে আগামী দিনগুলোতে একদিকে সতর্ক করবে, অন্যদিকে পথ দেখাবে, আবার কখনো কখনো তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে দেবে। আঠারো নভেম্বর থেকে তিরিশ নভেম্বর এই বারো দিনের ভেতর তোমার জীবনে এমন কিছু ঘটতে পারে যা তোমাকে ভেতরে বাইরে নাড়া দিয়ে দেবে। এই সময়টাকে তুমি শুধু একটা সাধারণ সময় হিসেবে দেখলে ভুল করবে, কারণ তোমার রাশি, তোমার গ্রহ, তোমার ভাগ্যরেখা সব মিলিয়ে এই সময়টিকে এক বিশেষ পরিবর্তনের সময় হিসেবে চিহ্নিত করছে। এই বারো দিনের শুরুতেই তুমি হয়তো লক্ষ্য করবে তোমার চারপাশের পরিবেশ একটু অন্যরকম। মানুষের আচরণে সূক্ষ্ম একটা বদল, কথার ভেতর লুকোনো ইঙ্গিত, কিছু অস্বস্তিকর অনুভূতি। মনে হবে যেন কেউ তোমাকে দূর থেকে পর্যবেক্ষণ করছে, হয়তো কেউ তোমার কথা শুনছে, তোমার সিদ্ধান্তকে নিয়ে হিসাব করছে। এই অনুভূতিগুলোকে অবহেলা করবে না। এই সময়ের অন্যতম পরীক্ষাই হল অন্তরের বুদ্ধিকে জাগানো। কারণ আঠারো নভেম্বর থেকে ঠিক তিরিশ নভেম্বর পর্যন্ত তোমার পথে এমন একজন মানুষ এসে দাঁড়াতে পারে যে তোমার সবচেয়ে বড় বিশ্বাসকেই তার অস্ত্র বানাতে চাইবে। তুমি তাকে বহুদিন চেনো, তুমি তাকে ভরসা করো, তার কথা শুনে সিদ্ধান্ত নিয়েছ অনেকবার। কিন্তু সেই মানুষটি এই সময় চেষ্টা করতে পারে তোমার অসচেতন মুহূর্তকে ব্যবহার করে তোমার কোনো সম্পত্তি, কাগজপত্র, টাকা, যাই তোমার অধিকার, চুপিসারে নিজের দিকে সরিয়ে নিতে। এটা কোনো মিথ্যে কাহিনী নয়, এটা হল সেই ভবিষ্যৎ চিত্র যা তোমার রাশিকে ঘিরে এই সময় দেখা যাচ্ছে। তাই এই সময় একটি মুহূর্তে, একটি সিগনেচারে, একটি ভুল বিশ্বাসে তোমার বড় ক্ষতি হয়ে যেতে পারে। যদি হঠাৎ কেউ তোমাকে কোনো কাগজে সই করতে বলে, জরুরি বলে, বিনা কারণে তাড়াহুড়ো করে, অথবা অতিরিক্ত বুঝিয়ে, তুমি এক সেকেন্ডও দ্বিধা করবে না, না বলো। কারণ ধোকার আসল সময় এসে গেছে ঠিক এখানেই, আঠারো নভেম্বর থেকে তিরিশ নভেম্বরের সেই অদৃশ্য সীমান্তরেখায়। এই দিনে তোমার মনকে স্থির রাখতে শিখতে হবে, কারণ যারা তোমার দুর্বলতা জানে, যারা জানে তুমি নরম, তুমি বিশ্বাসী, তুমি সহজে কাউকে আঘাত করো না, তারা এই সময়ে তোমাকে ব্যবহার করতে চাইবে। তবে একটা কথা জেনে রাখো, এই সময়ে যদি তুমি সতর্ক থাকো, তাহলে কোনো শক্তিই তোমার ক্ষতি করতে পারবে না। বরং উল্টো, যারা তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করবে তাদের পরিকল্পনা নিজেরাই ভেঙে পড়বে। এটাই কুম্ভ রাশির শক্তি, নিঃশব্দে সব পর্যবেক্ষণ করার ক্ষমতা, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এবার আসা যাক তোমার ভাগ্যের আলোতে। এই সময়টায় শুধু বিপদ নেই, তোমার সামনে খুলে যাচ্ছে এমন কিছু দরজা যা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। আঠারো নভেম্বরের পরপরই অর্থের প্রবাহ ধীরে ধীরে তোমার দিকে ফিরতে শুরু করবে। যা আটকে ছিল, যা থমকে ছিল, যার কোনো সমাধান পাচ্ছিলে না, সেগুলো হঠাৎ করে গতি পেতে শুরু করবে।
তুমি যদি ব্যবসা করো, এই সময় হঠাৎ এমন কিছু সুযোগ পাবে যা তোমাকে চমকে দেবে। আগে যেসব কাজ স্থবির হয়ে আছল সেগুলো আবার সক্রিয় হবে। নতুন গ্রাহক, নতুন যোগাযোগ, নতুন উদ্যোগ সবই আসবে তোমার দিকে। যদি তুমি চাকরি খুঁজে থাকো, এই সময় তোমার সামনে আসতে পারে একটি বড় সুযোগ, অথবা এমন একজন মানুষ যার কথা তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। যদি ইনভেস্টমেন্ট করে থাকো, এই সময় তার মুনাফা দেখা দেবে। অল্পে নয়, উল্লেখযোগ্য লাভের সম্ভাবনা, যা তুমি প্রত্যাশা করেছিলে তার থেকেও বেশি। তবে মনে রেখো, ভাগ্যের দরজা খুললে শত্রুর চোখও খুলে যায়। এ কারণেই এই সময়টা এত সংবেদনশীল। তোমার সাফল্য দেখে যারা তোমাকে নিচে টানতে চায় তারা সক্রিয় হয়ে উঠবে। এটা সম্পর্কের ক্ষেত্রেও সত্য। পরিবারে ছোট ভুল বোঝাবুঝি অল্প আগুনে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। বন্ধুর সঙ্গে হঠাৎ ঠান্ডা ভাব বা অকারণ দূরত্ব তৈরি হতে পারে। প্রেমের সম্পর্কে আসতে পারে সন্দেহ, ভুল বোঝা বা যোগাযোগের ঘাটতি। কিন্তু এর সমাধানও একটি শব্দেই, ধৈর্য। যদি তুমি শান্ত থাকো, মনকে স্থির রাখো, তাহলে কোনো ঝড় তোমাকে ভাঙতে পারবে না। যা হারানোর কথা সেই ফিরে আসবে। যে চলে যাওয়ার কথা ছিল সেই আবার যোগাযোগ করবে। যে সম্পর্ক প্রায় ভেঙে যাচ্ছিল সেটা নতুনভাবে জোড়া লাগবে। এই সময়ে তোমার সিদ্ধান্তগুলো তোমার আগামী বছরের ভিত্তি তৈরি করবে। তাই ভালোভাবে বোঝো, আঠারো নভেম্বর থেকে তিরিশ নভেম্বর শুধু সময় নয়, এটা হলো তোমার জীবনের পরবর্তী ধাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ দরজা। তুমি যদি সতর্ক থাকো, তুমি জিতবে। তুমি যদি ভুল করো, ক্ষতি হবে। এটাই সত্য, এটাই সময়ের ভাষা, এটাই কুম্ভ রাশির বার্তা। কিন্তু এখন আমি তোমাকে যে অংশটা বলবো সেটা আরও গভীর, আরও সূক্ষ্ম, আর তোমার জীবনের খুব ব্যক্তিগত জায়গাগুলোকে স্পর্শ করে যায়। কারণ আঠারো নভেম্বর থেকে তিরিশ নভেম্বর শুধু বাইরের পৃথিবী নয়, তোমার ভেতরের পৃথিবীও বদলে যাবে। তোমার চিন্তা, অনুভূতি, ভয়, আশা সবকিছুর ভেতর নতুন ঢেউ উঠবে। এই ঢেউকে তুমি ঠেকাতে পারবে না, বরং এটাকে বুঝতে শিখলেই তুমি ভবিষ্যৎকে নিজের হাতে গড়ে নিতে পারবে। মনের গহীনে যা ঘটবে, সবচেয়ে আগে যে পরিবর্তনটা আসবে তা হল তোমার মনকে ঘিরে থাকা এক ধরনের অস্থিরতা। মনে হবে যেন কিছু একটা আসতে চলেছে, কিন্তু তুমি ঠিক ধরতে পারছ না সেটা কি। এটা তোমার রাশির স্বাভাবিক শক্তি। তুমি ভবিষ্যতের সংকেত সাধারণ মানুষের চেয়ে আগে বুঝতে পারো। তাই এই সময় তুমি স্বপ্নেও এমন কিছু দেখতে পারো যা পরে বাস্তবে এসে মিলে যাবে। কখনো মনে হবে পুরনো কিছু ভুলের জন্য নিজেকে দায়ী করছ। হঠাৎ করে পুরনো স্মৃতি ফিরে আসছে। হয়তো এমন মানুষদের কথা মনে পড়বে যারা তোমাকে কষ্ট দিয়েছে বা তুমি যাদের হারিয়েছ। কিন্তু এগুলো কষ্ট দেওয়ার জন্য নয়, তোমার মনে নতুন শক্তি জাগানোর জন্য। কারণ তোমার ভবিষ্যৎ একটা বড় মোড় নিতে যাচ্ছে, আর তার আগে মনকে পরিষ্কার করা জরুরি। পুরনো ভর, পুরনো ক্লান্তি, যে অনুভূতিগুলো জমেছিল সব ভেঙে বেরিয়ে আসবে। নিজের ক্ষমতা তুমি নতুনভাবে বুঝবে। কুম্ভ রাশির মানুষদের নিয়ে অনেকেই ভুল ধারণা রাখে। তারা ভাবে তুমি নরম, তুমি চুপচাপ, কখনো রাগ করো না, সবকিছু মেনে নাও। কিন্তু এবার তারা ভুল প্রমাণিত হবে। কারণ এই সময় তুমি লক্ষ্য করবে তোমার ভেতরে এক অদ্ভুত শক্তি কাজ করছে। একটা আত্মবিশ্বাস, একটা দ্বিতা, একটা এবার আমি থামব না ধরনের অনুভূতি।
যারা তোমাকে ছোট করে দেখেছে, তোমার ক্ষমতাকে গুরুত্ব দেয়নি, তোমাকে ব্যবহার করেছে, তাদের সামনে তুমি হঠাৎ করে শক্ত অবস্থান নেবে। অনেকেই এতে অবাক হবে, কারণ তুমি সাধারণত সংঘাত এড়াতে চাও, তুমি শান্তি ভালোবাসো। কিন্তু ভাগ্যের দরজা খোলার সময় স্বপ্ন দেখতে হয় চোখ খুলে, আর প্রয়োজন হলে গর্জনও করতে হয়। এই সময় তোমার কথা আরও স্পষ্ট হবে। তুমি নিজের সীমা ঠিক করে দিতে শিখবে। কে কোথায় থামবে, কে কোথায় যাওয়ার অনুমতি নেই, সেটা তুমি এবার বুঝিয়ে দিবে। এবং আশ্চর্য ব্যাপার হল, মানুষ তোমার এই পরিবর্তন সম্মানের চোখে দেখবে। সম্পর্কের নতুন অধ্যায়। এই সময় তোমার ব্যক্তিগত সম্পর্কগুলোতে একটা সূক্ষ্ম কিন্তু গভীর পাল্টান আসবে। পুরনো সম্পর্ক, যে সম্পর্কগুলো ভাঙা ছিল, যেখানে দূরত্ব তৈরি হয়েছিল, যেখানে অল্প কথায় ঝড় লেগেছিল, সেগুলো খুলে আবার ফিরে আসতে পারে। কেউ তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইবে, পুরনো ভুল স্বীকার করতে পারে, ক্ষমা চাইতে পারে। কিন্তু সিদ্ধান্ত তোমার। তুমি চাইলে ফিরিয়ে দিতে পারো, চাইলে ছেড়ে দিতে পারো। এই সময় তোমার কথা শেষ কথা। নতুন সম্পর্ক। যদি তুমি একা থাকো, আঠারো থেকে তিরিশ নভেম্বরের মাঝে তোমার জীবনে একটি নতুন মুখ আসতে পারে। এমন কেউ যার সঙ্গে কথা বলতে তোমার ভালো লাগবে, যার উপস্থিতি অজান্তেই তোমার মনকে শান্ত করবে, যে তোমার শক্তি, দুর্বলতা দুটোই বুঝতে পারবে। কিন্তু খুব তাড়াহুড়ো করে আগাতে যেও না। এই সময় গভীরতা আসে ধীরে ধীরে। যত ধীরে নেবে, ভীত তত শক্ত হবে। পরিবার পরিবারের ভেতরে আগে যেসব সমস্যা ছিল, যার কারণে তুমি মানসিকভাবে চাপের মধ্যে ছিলে, এই সময় সেগুলো মিটে যাওয়ার সম্ভাবনা বেশি। ঘরোয়া শান্তি ফিরবে। কেউ তোমার মতামতকে গুরুত্ব দেবে। তোমার কথা শোনা হবে, তোমাকে বুঝতে চেষ্টা করা হবে। কর্মজীবন ও ব্যবসায় ঝড় আর আলো। এই সময় কাজের জায়গায় দুধরনের ঘটনা ঘটবে। চাপ বাড়বে, হঠাৎ করে অতিরিক্ত কাজ, নতুন দায়িত্ব বা জটিল কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। তুমি হয়তো ভাববে কেন এত চাপ, কিন্তু এই চাপই তোমাকে একটা বড় সুযোগের দিকে ঠেলে দেবে। তোমাকে লক্ষ্য করে কেউ তোমাকে সরাতে চাইতে পারে, তোয়াজ করতে পারে, অন্যের ভুল তোমার ঘাড়ে দিতে চাইতে পারে। চালাকি হবে, হিংসা হবে, চক্রান্ত হবে, কিন্তু তুমি যত শান্ত থাকবে, তোমার জয় তত নিশ্চিত। আলো আসবে। তিরিশ নভেম্বরের আগে কাজের জায়গায় একটা বড় ভালো খবর আসতে পারে। থ পদোন্নতির ইঙ্গিত, থ বেতন বাড়ার সম্ভাবনা, থ নতুন প্রজেক্ট, থ বিদেশে কাজের সুযোগ। দীর্ঘদিন ধরে আটকে থাকা অনুমোদন পাওয়া। ব্যবসায় যারা আছো, এই সময় নতুন দরজা খুলবে, নতুন গ্রাহক আসবে, নতুন টাকা ঘুরবে। কিন্তু মনে রেখো, যারা তোমাকে প্রতিদ্বন্দ্বী ভাবে তারা তোমাকে দেখবে চোখ রাঙিয়ে। তাই সতর্ক থাকো, কিন্তু ভয় পেও না। অর্থের জাগরণ। কুবের দেবের আশীর্বাদ। এই সময় তোমার অর্থভাগ্য এমনভাবে জেগে উঠবে যাতে তোমার ভেতর আত্মবিশ্বাস দ্বিগুণ হয়ে যাবে। পাওয়া যায়নি এমন টাকা ফিরে আসতে পারে, লুকোনো উৎস থেকে অর্থ আসতে পারে, ব্যবসার লাভ বাড়বে, কোনো পুরনো দেনা ফেরত পাওয়া যাবে। অনেকে তোমার সাফল্যে ঈর্ষা করবে, কিন্তু তুমি শুধু কাজের প্রতি মন দাও। তোমার রাশি এখন কুবের দেবের আশীর্বাদে আলোকিত।
সকালবেলা শুধু একবার ও শ্রী কুবায় নমট উচ্চারণ করো, তোমার পথ নিজেই পরিষ্কার হবে। শত্রুর মুখোশ খুলে পড়বে। এই সময়ের সবচেয়ে বড় সত্য, যারা তোমাকে ধোঁকা দিতে চেয়েছিল তাদের আসল মুখ ঠিক সামনে ফুটে উঠবে। তুমি অবাক হবে দেখে তারা কত কাছের কাউকে ব্যবহার করেছে বা কিভাবে তোমার সরলতাকে কাজে লাগাতে চেয়েছিল। কিন্তু তারা সফল হবে না, কারণ তোমার রাশির রক্ষাকবচ এবার সক্রিয়। তোমার অন্তর্যান এত তীক্ষ্ণ হয়ে উঠবে যে তুমি দূর থেকেই বুঝতে পারবে কে তোমার আর কে তোমাকে ব্যবহার করছে। এই সময়ের যে গভীর পরিবর্তনের স্রোত তোমার দিকে এগিয়ে আসছে, সেটাকে বোঝা প্রয়োজন, কারণ এটি তোমার জীবনে শুধু একটি অধ্যায় নয়, এটি তোমার আত্মার পথচলার দিকটাও বদলে দিতে পারে। তুমি হয়তো এখনও উপলব্ধি করছ না, কিন্তু আঠারো নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত প্রতিটি মুহূর্ত তোমার জন্য একটি অদৃশ্য পরীক্ষার মতো। সামনে যেন এমন একটা দরজা খোলা, যেখানে আলো আছে, অন্ধকারও আছে, এবং তুমি পা রাখলেই তোমাকে ঠিক করতে হবে কোনো পথে এগোবে। এই সময় তুমি অনুভব করবে তোমার চারপাশের পরিবেশ যেন তোমাকে অদৃশ্যভাবে ঠেলে দিচ্ছে নতুন কোনো সিদ্ধান্তের দিকে। এমন কিছু প্রশ্ন মাথায় আসবে যা আগে কখনো ভাবনি। নিজের পরিচয় নিয়ে, নিজের ভবিষ্যৎ নিয়ে, সম্পর্কগুলোর সত্য আর মিথ্যা নিয়ে, সবকিছু হঠাৎ করে তোমাকে গভীরভাবে ভাবিয়ে তুলবে। এটা তোমার দুর্বলতা নয়, বরং তোমার রাশির বেড়ে ওঠা। কারণ কুম্ভ রাশি যখন নিজের ভেতরে আলো জ্বালাতে শুরু করে, তখন সে যে কোনো অন্ধকার থেকে শক্তি খুঁজে নিতে পারে। এখন তোমার ভেতর যে পরিবর্তনটা তৈরি হচ্ছে, সেটি হল, তুমি আর আগের মতো চুপচাপ নয়। আগে তুমি নিজের কষ্ট নিজের ভেতর রেখে দিতেই ভালোবাসতে, মানুষের কথায় ভুলেও কখনো মাথা গরম করতে না। তুমি চাইতে সবাই শান্তিতে থাকুক, তুমি চাইতে কেউ আঘাত না পাক তোমার কারণে। কিন্তু এখন ধীরে ধীরে তুমি বুঝতে শুরু করছ যে পৃথিবী সবসময় তোমার শান্তির প্রতি কৃতজ্ঞ হয় না, বরং কখনো কখনো মানুষ তোমার নির্বতাকে দুর্বলতা হিসেবে দেখে, তোমাকে ব্যবহার করতে চায়, তোমাকে উপেক্ষা করে। এটাই হল সেই সময় যখন তুমি নিজের ভেতরের অজানা শক্তি আবিষ্কার করবে। এই শক্তি তোমাকে নিজের জন্য দাঁড়াতে শেখাবে, যারা তোমাকে ব্যবহার করে এসেছে তাদের সামনে স্পষ্ট কথা বলতে শেখাবে, নিজেকে অকারণে ছোট না করতে শেখাবে। এই সময় অনেকেই তোমার এই পরিবর্তন দেখে ভয় পেতে পারে, কারণ তারা অভ্যস্ত ছিল তোমার নরম স্বভাবের সঙ্গে, অভ্যস্ত ছিল তোমাকে নিজের মতো করে চালাতে। কিন্তু এবার তুমি তাদের আর সুযোগ দেবে না। তুমি যখন নিজেকে সম্মানের চোখে দেখতে শুরু করবে, তখন পৃথিবীও বাধ্য হবে তোমার মূল্য বুঝতে। আঠারো থেকে তিরিশ নভেম্বরের মাঝে এমন একটি সত্য ধীরে ধীরে তোমার সামনে প্রকাশ পাবে। সবাই তোমাকে যতটা ভালোবাসার ভান করেছে, ততটা ভালোবাসেনি। কেউ কেউ শুধু নিজের সুবিধার জন্য তোমাকে কাছে রেখেছে। তুমি তাদের চোখের ভাষা পড়তে শিখবে, তাদের কথার ফাঁক গলে সত্য বের হয়ে আসবে, আর সেই সত্য তোমাকে আর আগের মতো নরম রাখবে না। তুমি এবার নিজের জন্য কঠিন সিদ্ধান্ত নেবে, তবে এই কঠিনতা তোমাকে কষ্ট দেবে না, বরং মুক্তি দেবে। যেখানে তুমুল অস্থিরতা ছিল, সেখানে শান্তি আসবে। যেখানে বিভ্রান্তি ছিল, সেখানে স্বচ্ছতা তৈরি হবে। অনিশ্চয়তার জায়গা থেকে তুমি শক্ত হয়ে উঠবে। এতদিন যে সম্পর্কগুলো ধরে রেখেছিলে শুধু ভেঙে যাওয়ার ভয়ে, এই সময় তুমি বুঝবে ভেঙে গেলে ভাঙুক, ক্ষতি কিছুরই হবে না। বরং নতুন জায়গা তৈরি হবে নতুন মানুষের জন্য, নতুন সুখের জন্য। আগের মতো যদি কেউ তোমাকে আঘাত করে, তুমি চুপ করবে না। আগে তুমি আঘাত পাওয়ার পরও হাসতে, এখন তুমি বলবে, থামো, যথেষ্ট হয়েছে। তোমার ভিতরের সাহস জেগে উঠবে। তুমি নিজের জায়গা দাবি করবে। এই দাবি শুধু পৃথিবীর কাছে নয়, নিজের কাছেও। তুমি নিজেকে বলবে, আমি আর আগের মতো নেই, আমি নিজের শক্তি চিনি। এদিকে অর্থভাগ্যের পরিবর্তনও এই সময় খুব গভীরভাবে ঘটবে। কিন্তু অর্থ আসার সঙ্গে সঙ্গে দায়িত্ব বাড়বে। অনেকেই তোমার কাছ থেকে ধার চাইবে, কেউ কেউ মিথ্যে গল্প শুনিয়ে টাকা নেওয়ার চেষ্টা করবে। অনেকেই তোমার সাফল্য দেখে মনে মনে জ্বলে উঠবে। এমন মানুষদের তুমি আগে বুঝতে না পারলেও এই সময় তাদের আচরণ থেকেই চেনা যাবে। কারো মুখে হাসি থাকবে, কিন্তু ভেতরে কামড়াবে। কারো কথা হবে খুব মিষ্টি, কিন্তু উদ্দেশ্য হবে লাভবান হওয়া। তোমার অন্তর্যান তীক্ষ্ণ হবে। তোমার মনের ভেতর থেকে একটি কণ্ঠ বলবে, তার ওপর ভরসা করা ঠিক হবে না, সেই অনুভূতিকে উপেক্ষা করা যাবে না। এই অনুভূতিই তোমার রক্ষাকবচ। এই সময় তোমার কাজে নতুন চাপ থাকবে, কিন্তু সেই চাপ থেকেই গড়ে উঠবে বড় সুযোগ। তুমি হয়তো দেখবে কিছু জিনিস সহজে হচ্ছে না, কিন্তু ঠিক শেষ মুহূর্তে সবকিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে। তুমি হয়তো ভাববে লোকজন তোমাকে বুঝছে না, কিন্তু পরে দেখা যাবে তোমার সিদ্ধান্তই সঠিক ছিল। এই সময় তোমাকে নিজের মনের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। যারা তোমাকে সন্দেহ করবে তারা পরে আবার তোমার কাছে পরামর্শ চাইতে আসবে। তাদের চোখেই দেখা যাবে তুমি ভুল না, তারা ভুল ছিল। অনেকেই তোমার সাফল্যকে সহ্য করতে পারবে না, তবুও তুমি পিছিয়ে যেও না। তুমি নিজের পথেই হাঁটো, কারণ তোমার রাশির আকাশে এখন নতুন নক্ষত্রের আলো জ্বলতে শুরু করেছে। এই আলো হল তোমার অন্তর্দৃষ্টি, তোমার কর্মফল, তোমার পরিশ্রম আর তোমার সত্যের সম্মিলিত আলো। এই আলো কেউ নিভাতে পারবে না।